অনেকে জিজ্ঞেস করছেন তাকে তো দেখা যায় না, সে কি বিদেশ চলে গেছে কিনা। হচ্ছে আমার হাজবেন্ড বা বাবার নাম্বার সেভ করা আছে, দুইজনের একজনকে কল দিলেই হবো। আমি যেইখানে অ্যাক্সিডেন্ট করছিলাম ওইখান থেকে আমার হাজবেন্ডের আসতে খুব একটা টাইম লাগতো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আসলে আমাকে গত কয়েকদিন হচ্ছে আমি ব্লগ শেয়ার করি, আপনারা আমাকে কমেন্ট করছেন আমার অ্যাক্সিডেন্টের ব্যাপার নিয়ে। তো কি করব, অ্যাক্সিডেন্ট করছে, আমি কিন্তু ওরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট করি নাই কা, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। বাট হাতে একটু ব্যথা পাইছি, একটু বলতে হাতটা কেটে গেছে। আর ব্যথা তো অনেকই পাইছি, কারণ আমার এমনিতে জায়গায় জায়গায় কাটা ছেঁড়া হয় নাই, আর হচ্ছে ভাঙেও নাই যতটুকু বুঝলাম এই 3 দিনে। যদি ভাঙতো তাহলে হচ্ছে আমি অনেক ব্যথায় চলাফেরা করতে পারতাম না। তো আজকে অনেকটা ব্যথা কমছে, আর হচ্ছে একা একা হাঁটা চলার চেষ্টাও করতেছি। আল্লাহর অশেষ রহমত যে মানে এরকম একটা দুর্ঘটনা থেকে মানে এড়াইয়াই চলছি বলা যায়। যে আমি যেভাবে পড়ছিলাম তাতে মনে হয়েছে যে আমার হাত পা মনে হয় ভেঙে গেছে, এরকম মনে হয়েছে, কিন্তু আসলে এগুলো হয় নাই। অনেকে জিজ্ঞেস করছেন যে আমার হাজবেন্ড কোথায়। আসলে আমি অ্যাক্সিডেন্টের পর হচ্ছে দুইটা ব্লগ শেয়ার করছি, সেখানে হচ্ছে দেখা গেছে আমার হাজবেন্ডকে দেখা যায় নাই। তো সে যখন ছিল তখন তো আর আমি, খাও বাবা খাও, খাবা না, তখন তো দেখা যায় আমি ভিডিও অন করতে পারি নাই। তো বিকাল টাইমে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন আসছে, তখন তো বাড়িতে ছিলাম, ব্যান্ডেজ করে নিয়ে আসছে, একটু সুস্থতা বোধ করছি। যদিও ব্যথাটা একটু একটু করে বাড়তেছিল, তাও যতটুকু পারছি ভিডিও করছিলাম, করে দিছে আমার ভিডিওটা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার হাজবেন্ড বাসায় আছে, কোথাও যায়নি। এই কি করতেছ আব্বা? অনেকে জিজ্ঞেস করছেন তাকে তো দেখা যায় না, সে কি বিদেশ চলে গেছে কিনা। আসলে বিদেশ চলে যায় নাই, সে বাসায় আছে। আমি তো আপনাদের বলছি আগে যে সে হচ্ছে নির্বাচন নিয়ে একটু বিজি আছে, এই জন্য হচ্ছে আমি আমাদের বাড়িতে চলে আসছিলাম। তো ওই দিন হচ্ছে ভোট ছিল, আপনারা জানেন সব জায়গাতেই ভোট চলতেছে। তো ওই দিন ভোটের কি বাবা ভাল লাগতেছে না? সবই তো বের করে রাখতেছে না, উঠো না, বসো বসো। তো আমি ভাবছি যে ভোট দিতে যাব না, কারণ আমার একটা ভোটে কি হবে। তো আমার হাজবেন্ড ফোন দিয়া বললো যে একটা ভোটে অনেক কিছু হয়ে যায়, তো আইসা ভোটটা দিয়া গেলে ভালো হবে। সকাল থেকে অনেকবার ফোন দিছিল, পরে হচ্ছে যাব কি না এরকম কনফিউশন চলতে চলতে লাস্ট পর্যন্ত 11টার দিক দিয়া, 11টা না 11:30, 11:30 বাজে নাই, 11টা 15 বা 17-র দিক দিয়ে আমি বাসা থেকে বের হয়েছিলাম। ভাবলাম যে আমি এইখান থেকেই যাব, গাড়িতেই তো যাব, তো এখান থেকে গিয়া হচ্ছে আমি ভোটটা দিয়া চলে আসবো। তো আমি যাওয়ার পথেই অর্ধেক রাস্তাতে এরকম হয় আর কি। তো হওয়ার পরে যখন লোকজন আমাকে ধরে ঘরে নিয়ে গেছিল, তখন হচ্ছে একজন লোক আমাকে জিজ্ঞেস করতেছিল যে মানে ফোন আছে কিনা, বাড়িতে কল করা যাবে কিনা। তো আমি শুধু বলছি হ্যাঁ। তো আমার মানে বড় ফোন যেটা, এটাতে তো লক করা। আমি বলতেছিলাম যে আমার ছোট একটা ফোন আছে, ওইটাতে হচ্ছে আমার হাজব্যান্ড বা বাবার নাম্বার সেভ করা আছে, দুইজনের একজনকে কল দিলেই হইব। তো লোকটা হচ্ছে প্রথমত আমার বাবাকেই কল দিয়ে ফেলছে। কল দিয়ে হচ্ছে বাবাকে বলার পরে হচ্ছে আমার বাবার এখান থেকে যাইতে অনেক লেট, আর আমি যেইখানে অ্যাক্সিডেন্ট করছিলাম ওইখান থেকে আমার হাজব্যান্ডের আসতে খুব একটা টাইম লাগতো না। এই জন্য হচ্ছে আমার বাবা ভাবলো যে আমার যাইতে একটু দেরি হইতেছে, মানে দেরি হয়ে যাব, তো এই জন্য ওর বাবাকে হচ্ছে কল দিছিল। তো সে আমাকে যাই মানে এখান থেকে যাওয়ার কথা বলে আবার বাসায় গেছে, গিয়ে হচ্ছে গোসল করছে, মা রান্না বান্না করছে, মানে খাইতে বসছিল, খাইতে পারে নাইকা। তো বাবা কল দিছে, পরে হচ্ছে সে খাবার রাইখাই চলে আসছে। আর এমনিতেও সে বাইক নিয়ে আসছিল, এই জন্য খুব তাড়াতাড়ি চলে আসছে। আর আয়সা হচ্ছে সেই আমাকে ওইখান থেকে হসপিটালে নিয়ে গেছে, আমাকে জিজ্ঞেস করছে এমনি কোনো কোথাও যাব বা ক্লিনিকে বা হসপিটালে কোথায় নিয়ে যেতে হবো।
নতুন নাই না না।
তা আমার মনে হলো যে হসপিটালে এখন ভালো সার্ভিস দেওয়া হয় আমাদের এইখানের, তো হসপিটালে নিয়ে গেছে আমাকে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমার মনে হয়েছে যে মানে যতটুকুই হোক ওইখানকার লোকজন আমাকে বরফ ডলে দিছে, পানি দিয়ে দিছে। এতে মনে হয়েছে যে ওরকম মানে হাড়ে ঠাড়ে কোনো প্রবলেম হয় নাই, যদিও মানে হাড়ের চাপ লাগে হয়তো ব্যথা পাইছি, কিন্তু ভাঙার কোনো চান্স নাই এরকম মনে হয়েছে।
মামির ডাক দাও, পানি দিয়ে যায় একটু।
তো আমি তারপর হচ্ছে বললাম যে হসপিটালে নিয়ে গেলেই ভালো হইব। তারপর হসপিটালে যাওয়ার পরে হচ্ছে আমি একটু বসছি বাইরেই, বা বাবা যাইতেছিল।
দাও মামির কাছে দাও, পানি দিয়ে।
তো বাবা প্রথমত ভাবছিল যে আমাকে হয়তো বাসায় নিয়ে যাব, এই জন্য বাবা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওইদিকে চলে গেছিল। তো কত দূর, প্রায় অর্ধেক রাস্তা চলে গেছে, তখন হচ্ছে আবারও ফোন দিয়ে জিজ্ঞেস করছে, তখন বলছে যে বাড়ির ওইদিকে যাইতেছে। পরে বলছে না হসপিটালে যাইতেছি, হসপিটালে এদিকে আইসা পড়েন। পরে বাবা গিয়া হচ্ছে আমাকে ভিতরে নিয়ে গেছে, ডাক্তার দেখাইছে। ডাক্তার আমাকে এক্স রে করার কথা বলছে আমার কোমরে, তারপর হাতে, ঘাড়ে। কিন্তু আমার মনে হয়েছে যে আমার এক্স রে করার প্রয়োজন নাই। তো তখন আমি তাকে বললাম যে আমাকে কিছু অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ দেন, যেটা আমি খাইয়া 2 দিনে বুঝি যে আসলে আমার ব্যথাগুলো কমে কিনা, তাহলে আমার এক্স রে করার প্রয়োজন নাই।
আয়সা রে, একটু পানি দিয়ে যাবে। আনতাস মামি আনতাস।
তো তারপর হচ্ছে আমাকে বাসায় নিয়ে আসছে। বাসায় দিয়া সে তো দুপুরে খাবার খাইতে পারে নাই, তো আমাদের এখানেই মা পরে খাওয়াইয়া দিছে।
দাও পানি ভরে দাও, ভরে দাও, পানি ভরে দাও।
খাইয়া সে আবারও নির্বাচনের ওইদিকে চলে গেছে।
না আনতাছি।
তো ওইখানে যাওয়ার পরে হচ্ছে আর রাতে আসে নাই, পরের দিন সকালবেলা আবার আসছে।
আরে দাও পানি ভরে দাও।
আইসা হচ্ছে আমাদের সাথে সারাদিনটা ছিল।
সিবাই পানি না করে খাবি কেমনে?
তারপর হচ্ছে আবারও বিকাল টাইমে বাইরে গেছে। বাইরে যাওয়া হচ্ছে বলছিল আসবে, তারপর আর আসা হয় নাই কা। তো আজকে এখনো আসে নাই, হয়তো ঘুমাচ্ছে, বাইরে বাইরে থাকে দিনে রাতে সারাক্ষণই বলা যায় এজন্য। তো আপনাদের অ্যান্সারটা পেয়ে গেছেন। আমার হাজব্যান্ড ছিল যখন আমি অ্যাক্সিডেন্ট করছি তখন ছিল না, বাট ফোন পায়ে অবশ্যই আসছে আর সেই আমাকে হসপিটালে নিয়ে গেছে। আর হচ্ছে মানে সে একটু ঘুরে বাইরে ঘোরাফেরা একটু বেশি পছন্দ করে, যতটুকু আমি এতদিনে বুঝতে পারছি। তো এই জন্য হচ্ছে আমি এখন আর কিছু বলি না। আগে যদিও বলতাম যে এত ঘোরাফেরার দরকার কি, প্রয়োজন কি, মানে এরকম করে জীবন চলে না। তো সেই সব থেকে এখন নিজেকে সরাই নিছি, বাট মনে হয় যে এগুলা বলার প্রয়োজন নাই, সে তার মতো করে জীবন কাটাক, আর আমিও চেষ্টা করি আমি আমার মতো করে থাকার।
এত পানি খেলে কি হইব? ভাত না খাইয়া দাও।
যখন ভালো লাগে বাবার বাড়ি আসি, যখন ভালো লাগে না আসি না। যখন ইচ্ছা হয় আমি শ্বশুর বাড়ি থাকি, যখন মনে হয় যে আমি যাব তো তাকে বলি বা আমার শাশুড়ি মাকে বলি, একজনকে বলে চলে আসি, কখনো না বলে চলে আসি না। তো আমার থাকার জায়গা একটাই, সেটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো ভালো লাগা খারাপ লাগা আমার বাবা মার কাছে এসে আমার ভালো লাগে। যখন দেখা যায় যে ভালো লাগে না, খারাপ লাগতেছে, তখন আমি আমার বাবা মার কাছেই আসি। তো যাই হোক, এটা নিয়ে আপনাদের অনেক মন্তব্য, আসলে শুধু বাবার বাড়ি থাকি, বাবার বাড়ি থাকি। আসলে আমি যেখানেই যাই না কেন, হয় সকালবেলা যাই নয়তো বিকালবেলা যাই। যেমন আমি আমাদের বাড়ির থেকে যদি আমার শ্বশুর বাড়িতে যাই তখন বেশিরভাগ টাইমই হচ্ছে সকালবেলা চলে যাই। আবার দেখা যায় আমাদের বাড়িতে যখন আসি তখন আমি বেশিরভাগ সময় বিকাল টাইমে আসি, কিন্তু কখনো দুপুর টাইমে আমার আসা হয় না। তো এটা একটা কি বলবো, বারবার আমাকে রিকোয়েস্ট করা হইতেছিল, এই জন্য আমি চিন্তা করতে করতে আমার একটু লেট হয়ে গেছে, হয়তো দুপুর টাইমে গেছি দেখে এরকম একটা ঘটনা ঘটছে। আর আমার লাইফে এই প্রথম এরকম একটা ঘটনা, অ্যাক্সিডেন্ট। আমি এর আগে কখনো এরকম ঘটনার সাক্ষী হই নাই, বাট কখনো চিন্তাও করি নাই যে আজকে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটবো। আসলে যার যেখানে ভাগ্যে লেখা থাকে এটা এখানে হবে, সেটা সেখানেই হয়। এই জন্য হচ্ছে মানে মানুষ তার বিচার বিচক্ষণ কইরা কোথাও বেরোইতে পারে না। তো অনেকেই বলছেন যে এত বাবার বাড়ি যায় দেখে এরকম হয়েছে। আমি তো বাবার বাড়িতে আসা বা যাওয়ার সময় এরকম হয় নাই। আমি একটা কাজেই বলা যায় যাওয়ার সময় এরকম হয়েছে। আর আমার হাজব্যান্ড আমাকে যেতে বলছে তাই আমি গেছি। অন্য কেউ বললে আসলে যাওয়ার কোনো প্রয়োজন বোধ মনে করতাম না। তো সে বারবার বলতেছিল যে আসলে ভালোই হতো। তারপর হচ্ছে আমার ছেলেকে মাঝখানে আবার রাইখা যাওয়ার কথা ভাবছি, মাকে বললাম। তো মা বলল যে ও তো খাওয়ার জন্য কান্নাকাটি করতে পারে, আবার ওইখানে গেলে মানে অনেক সময় লেটও হইতে পারে, কারণ ওইটা তো মানে ফ্রিলি কোনো জায়গা না যে যাব, কাজ করব, চলে আসবো। এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে বা লেট হইতে পারে। এই জন্য আবার আমি আমার ছেলেকে নিয়ে গেছি। তো আল্লাহর অশেষ রহমত আমার ছেলের কিছু হয় নাইকা, কোথাও ব্যথা পায় নাই, কিছুই হয় নাই ওর। যা হবার আমার সাথেই হয়েছে। আর আগের চাইতে এখন একটু সুস্থতা বোধ করতেছি। আসলে প্রচুর খারাপ লাগছে গতকালকেও। তবে রাত্রে সারা রাত প্রচণ্ড ব্যথা করছে, সারা রাতে ব্যথায় আমি ঘুমোতে পারি নাই। এখন একটু ব্যথাটা কম কম লাগতেছে। আর যখন একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করি তখন হচ্ছে হালকা লাগে শরীরটা। তো চেষ্টা করি হাঁটা চলার। আবার অনেক সময় দেখা যায় যে নিজের কাছে খুব ক্লান্ত লাগে, তখন হচ্ছে শুয়ে থাকি। তো আগের থেকে অনেকটা ব্যথা কমে গেছে ইনশাল্লাহ। হয়তো আর 3-4 দিন লাগবে, মানে এই যে পরিমাণ প্রচুর পরিমাণ ব্যথাটা, এই পরিমাণ ব্যথাটা কমতে, কিন্তু ব্যথা যে একেবারে কমে যাবে এই 3-4 দিনে সেটা আসলে হবে না। তো যাই হোক, আশা করতেছি আপনারা আপনাদের কথার অ্যান্সারগুলো পাইছেন, এরকম যে না জেনে না শুনে এরকম কোনো কথা বলবেন না। আর আমার জায়ের ভিডিওতে অবশ্যই আমার হাজব্যান্ডকে দেখেন, সে যেহেতু বাড়িতে থাকে, তো সে আমাদের বাসায় আসে, বেশিক্ষণ থাকে না। আর আমি ওরকম করে ভিডিও অনও করি না। আর আপনারা তো জানেনই আমি এই মাসে ভিডিও খুব একটা দেই নাই আপনাদের মাঝে। আসলে সব সময় যে মন মানসিকতা একরকম থাকে তা না। চেষ্টা করি যে আমি আপনাদের ব্লগ শেয়ার করব, কিন্তু ওরকম হয়ে ওঠে না, এজন্য ওরকম করে ব্লগ করি নাইকা। তো আমার হাজব্যান্ড আমার পাশে ছিল যে এরকম একটা দুর্ঘটনা ঘটছে, আর তার কাছে খুব খারাপও লাগছে যে মানে এরকম একটা ঘটনা ঘটলো। সে অনেক আপসেট হয়ে গেছে যে মানে কি জন্য আসতে বললাম, না আসতে বললে হয়তো এরকম হইতো না। তো যাই হোক, যদি ভুল ত্রুটি হয় কথায় কাজে, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরেকটা কথা, আমাকে একজনে কমেন্ট করছেন যে অনেকের সাথে হয়তো খারাপ ব্যবহার করছি, তাদের কাছ থেকে মাপ চেয়ে নেওয়ার কথা। এরকম কোনো বিহেভ কারোর সাথে করি নাই যে আমার খারাপ ব্যবহার করতে হবে আবার তার কাছ থেকে মাপ চাইতে হইব। আসলে ভিডিওতে এসে অনেকে অনেক মানে অনেক কথা বলে ফেলি, তার কারণ হচ্ছে আপনাদের দোষে, কারণ আপনারা আমার ভিডিও দেখে অনেক অনেক কথা আমাকে বলে ফেলেন। তো তখন মনে হয় যে এটা ভুল বলছেন, ঠিক বলেন নাই। তো সেক্ষেত্রে আপনাদের কিছু কথা বলতে গেলে দেখা যায় যে হয়তো কষ্ট দেওয়া কথা বলে ফেলছি, এজন্য। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।